আজকে আমরা খাসির মাংস রান্না করলাম বুটের ডাল দিয়ে। হচ্ছে খাসির মাংস, বুটের ডাল।
শক্ত করে তো।
আমরা এখানে খাসির মাংস নিয়েছি প্রায় 1.5 কেজির মতো। তো এটা এখন আমরা রান্না করব খাসির মাংস। তো রান্নার জন্য আমরা প্রথমে ছোট ছোট করে এগুলো পিস করে নিই, কারণ এই পিসগুলো অনেক বড় বড়, সেগুলো আমাদেরকে ছোট ছোট করে কেটে নিতে হবে। পিসগুলো বড় বড়। এখন আমরা এগুলোকে একটু কেটে নিই, তারপর আমরা রান্না করব। তো আমরা প্রথমে তেল দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। তো আমরা এটার মধ্যে তেল দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমরা কয়েকটা এলাচি, দারচিনি, কিছু তেজপাতা, কয়েকটা লং আর কিছু গোলমরিচ দিয়ে দিলাম। এখন আমরা এর মধ্যে দিব হচ্ছে আদা রসুন। এখানে 1 কেজির জন্য 1 চামচ, 1.5 কেজির জন্য আরও একটু দিয়ে দেয় আধা কেজি। এখন আমরা দিচ্ছি হচ্ছে আদা বাটা, 1 কেজির জন্য 1 চামচ, যেহেতু 1.5 কেজি আরও আধা চামচ। এখন আমরা দিচ্ছি হচ্ছে লবণ। লবণ হচ্ছে পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখন এর মধ্যে মাংসটা দিয়ে ভাজা ভাজা করব, তারপর আমরা মশলা দিব। এখন আমরা খাসির মাংসটা দিয়ে দিচ্ছি। হাড্ডি বিশাল, সব একবারে দিচ্ছি না, কারণ মাংস থেকে পানি ছাড়ছে, বাটিতে পানি আছে, সো শুধু মাংসগুলো আলাদা করে দিচ্ছি। খাসির মাংসে প্রচুর হাড্ডি থাকে।
এখন আমরা জালটা একটু বাড়াই দিব। তো আমরা এই পর্যায়ে একদম হাই হিট দিয়ে দিছি, যাতে মাংস থেকে পানি ছাড়ার আগে মাংসটা একটু ভাজা ভাজা হয়। আর মশলা দিব হচ্ছে পরে। সো মাংসটা আমরা একটু ভাজা ভাজা করে তারপরে এর মধ্যে পেঁয়াজ মরিচ দিচ্ছি। আগে একটু আদা রসুনটা ভালো করে মেশাচ্ছি এটার সাথে, দেখেন। তো আমরা এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজগুলো কেটে রাখছিলাম, 3-4টা পেঁয়াজ। এখানে আমরা এখন দিয়ে দিব আমরা কিছু কাঁচামরিচ। এখন আমরা 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমরা আসলে গুঁড়ো মরিচ দিয়ে রান্না করি না, তো সবসময় কাঁচামরিচ দিয়ে রান্না করি, এটা হেলদি, তো এই জন্য কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো এখন এটা ভাজা ভাজা হোক প্রায় 10 মিনিট, তারপর আমরা এর মধ্যে মশলাগুলো দিব এবং এই ফাঁকে আমরা মশলাগুলো রেডি করি। তো আমরা প্রথমে নিচ্ছি হচ্ছে হলুদ। যেহেতু 1.5 কেজি মাংস 1 চামচ হলুদ, যেহেতু 1.5 কেজি মাংস তাহলে আমরা আরও হাফ চামচ হলুদ হলো। এখন আমরা দিব হচ্ছে ধনিয়া, এরকম কেজিতে 1 চামচ, 1.5 কেজিতে 1.5 চামচ, অথবা একটু বেশি দিলেও সমস্যা নেই ধনিয়া। তারপর আমরা দিচ্ছি হচ্ছে জিরা 1 চামচ, 1.5 চামচ। এরপর আমরা দিব হচ্ছে গরম মশলা 1 চামচ, 1.5 চামচ। এখন আমরা দিব হচ্ছে একটু কারি পাউডার 1 চামচ, 1.5 চামচ। এখন এই মশলাগুলো আমরা পানি দিয়ে গোলাবো। তো এখন আমরা এখানে পানি দিচ্ছি, পানি দিয়ে এটা আমরা মশলাগুলো পানি দিয়ে গুলাচ্ছি। তো যেটা বলতেছিলাম আর কি, মশলাগুলো পানি দিয়ে গুলাইলে একটা বাটা মশলার একটা ফ্লেভার পাওয়া যায়। তো এই জন্য আমরা মশলাগুলো সবগুলো একসাথে পানি দিয়ে গুলিয়ে দিচ্ছি। মশলাগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমরা মশলাগুলো মাংসে দিয়ে দিব। তো মাংসটা দেখেন মোটামুটি একটু ভাজা ভাজা হচ্ছে।
তো এটা আরেকটু ভাজা ভাজা হোক আরেকটু, তারপর আমরা মশলাগুলো দিব। মাংসে কালার হওয়ার জন্য আমরা দিয়ে দিব হচ্ছে টমেটো। যেহেতু আমরা গুঁড়ামরিচ ইউজ করতেছি না, এজন্য আমাদের এখানে কনসেন্ট্রেট টমেটো পাওয়া যায়, আমরা এটা কালারের জন্য দিব। ওকে, এখন আমরা এটা মাংসের সাথে নেড়ে দিই। এই যে দেখেন হালকা একটা লাল কালার হচ্ছে আর মাংসটা ভাজা ভাজা হচ্ছে। এবং চুলা কিন্তু আমরা এখন হাই হিটে দিয়ে রাখছি, সো যাতে এটা ভাজা ভাজা হয়। ওকে, আর একটু হোক। আজকে খাসির মাংসটা আমরা বুটের ডাল দিয়ে রান্না করব, তো এই জন্য কিছু বুটের ডাল আমরা ভিজিয়ে রাখছিলাম। এখন একটু হালকা একটু সিদ্ধ করে নিব, যাতে বুটের ডালের থেকে যে ফেনাগুলো আছে ওগুলো বের হয়ে যায়। তারপর সেটা মাংসের সাথে আমরা ইউজ করব। আর মাংসটা দেখেন এই যে কষানো হচ্ছে এবং মশলা ছাড়াই কি সুন্দর একটা কালার আসছে, দেখছেন? কোনো মশলা কিন্তু এখনো দেওয়া হয়নি, ওই শুধু আদা রসুন পেঁয়াজ মরিচ আর একটু টমেটো দিচ্ছি, কিন্তু কালারটা দেখেন কি সুন্দর কালার আসছে। আর একটু ভাজা ভাজা হোক, তারপর আমরা মশলাটা দিব। দেখেন মাংসের কালারটা, মাংস থেকে তেল ছেড়ে দিছে, তার মানে যত মশলাগুলো ছিল আদা রসুনগুলো এগুলো কষানো হয়ে গেছে মাংসের সাথেই। এই যে তেল ছেড়ে দিছে, কষানো হয়ে গেছে। এখন এই স্টেজে আমরা এই মশলাগুলো দিয়ে দিব এবং তার সাথে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব, যাতে আস্তে আস্তে সিদ্ধ হয়। আমরা এখন এই যে আমাদের গোলানো যে মশলাগুলো ছিল সেগুলো আমরা সবগুলো দিয়ে দিচ্ছি মাংসে। এবার একটু পানিও দিয়ে দিই, তো আমরা পানিও অ্যাড করে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু রান্নার ক্ষেত্রে আপনারা গরম পানি ব্যবহার করবেন। পানি দেওয়া শেষ, এখন আমরা এটা ঢেকে রেখে দিব প্রায় ঘন্টা খানেকের জন্য। এবং এই ক্ষেত্রে আমরা হিটটা আরেকটু কমাই দিব। যেমন আমাদের এখানে দেখেন হিটিং প্ল্যানটা, এই যেখানে 7 আছে, এখন এটা আমরা 7 থেকে 5 করে দিব। এটা হচ্ছে ইন্ডাকশন চুলা, তাই জন্য এটা ডিজিটাল। তো আমরা মাংসটা ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিলাম।
আর বাই this time এখানে আমাদের বুটের ডালটা একটা বলক উঠবে, তারপর আমরা এটাকে পানি ফেলে একটা বাটিতে আলাদা করে রেখে দিব। যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন আমরা বুটের ডালটা মিক্সড করব। দেখেন বুটের ডালটা একটা বলক উঠে এই যে ফেনা ছাড়ছে, এই ফেনাটা ফালানোর জন্যই আমরা বুটের ডালটা একটা বলক উঠেছি। কারণ এই যদি ফেনাটা না ফালাইতাম তাহলে এই ফেনাগুলো সব তরকারিতে চলে আসতো, মাংসে অথবা আপনি যেভাবে রান্না করেন, ডিম দিয়ে রান্না করেন, চলে আসতো। এই জন্য বুটের ডালটা হালকা একটা বলক উঠে নিতে হয়। বুটের ডালটা কিন্তু পুরোটাই শক্ত, জাস্ট একটা বলক উঠছে। তো এখন আমরা চুলাটা বন্ধ করে দিয়ে বুটের ডালটা ঠান্ডা পানিতে ধুয়ে ফেলবো। মাংস প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন এই স্টেজে এসে আমরা বুটের ডালগুলো দিয়ে দিব। এখন এই যে বুটের ডালগুলো এক বলক দিয়ে রাখছিলাম, এখন আমরা এগুলো দিয়ে দিচ্ছি। এখন বুটের ডালও সিদ্ধ হবে, প্লাস মাংসের যে বাকি সিদ্ধ বাকিটা আছে, আরও প্রায় 20-30% সিদ্ধ, এটা এখন একসাথে হয়ে যাবে। তারপর ঝোলটা শুকে একদম ভুনা ভুনা হয়ে যাবে। ওকে, তা আমরা আরও আধা ঘন্টা ওয়েট করি। আমাদের রান্না হয়ে গেছে। এই দেখেন, এই যে বুটের ডাল, এই যে খাসির মাংস, এই যে ঝোল একদম ঘন ঘন ভুনা ভুনা। তো এই হচ্ছে আমাদের আজকের খাসির মাংস আর বুটের ডাল। আমরা এখন এটা খেয়ে দেখব। তা আপনারা সবাই দেখছেন যে আমরা আসলে ভিন্নভাবে রান্না করছি। রান্না সবভাবে করা যায় বা এক এক স্টাইলে, এবং খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়েছে। তা আপনারা যারা এইভাবে করতে চান অবশ্যই এইভাবে করতে পারেন। আর মশলার যে অনুপাত, এটা আসলে এরকম মেজারমেন্ট, এক্স্যাক্টলি মেজারমেন্ট কোনো দরকার নেই, একটু কম বেশি হলে কোনো সমস্যা নেই, স্বাদের তেমন একটা চেঞ্জ হবে না। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।